বেলডাঙা ব্লক 2 এর পূর্ব চক্রে অনুষ্ঠিত সমবায় সমিতির নির্বাচনে ৭টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। দলীয় সূত্রে জানা গেছে, এই জয়ের পেছনে বড় ভূমিকা ছিল প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের। শনিবার বিকেলে রেজিনগর তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে বিজয়ী ৭ জন সদস্যকে সংবর্ধনা জানানো হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি মনজুর শেখ, প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান সহ এলাকার বিভিন্ন প্রধান ও পঞ্চায়েত সদস্যরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
যে সমবায় সমিতিগুলো ছিল সেই সমবায় সমিতির নির্বাচন আমরা সবেমাত্র নির্বাচন শেষ করলাম এবং আমরা 7টা সমবায় সমিতির নির্বাচনে প্রতিটা সমবায় সমিতিতে আমাদের তৃণমূল কংগ্রেস দলের পক্ষ থেকে তিনারা নির্বাচিত হয়েছে এবং নির্বাচিত সমবায় সমিতির যিনারা সদস্য সদস্যা রয়েছেন প্রত্যেককে ডেকে আজকে আমরা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে তিনাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করলাম।
দেখছেন ASR news.